হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও ছোট মাছ এবং বড় মাছ। বিউটি দিদির পুকুরে মাছ ধরেছিল এবং আমাদের কিছু মাছ দিচ্ছে। এখানে ছোট মাছগুলি সব ডারকেল মাছ এবং বড় রূপচাঁদা ও জ্যান্ত পাঙাশ মাছ দিয়েছিল। নিজের হাতে মাছ ধরে এবং সেই মাছটা কেটে ভালো করে পিচ করে রান্না করা মজা আলাদা, অন্যরকম। কিন্তু মাছগুলো এতটা সাইজে বড় ছিল যে এর জন্য বটি দরকার ছিল, কিন্তু আমরা হেসোতেই কেটেছি, কেটে এবং পিচ করে পিস সাইজ করে কাটিং করে নিয়েছি। তোমাদের যদি ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে তো অবশ্যই কমেন্ট, শেয়ার এবং লাইক, সাবস্ক্রাইব করবেন। আমাদের গ্রাম বাংলার ভিডিও এবং কি ড্যান্সের ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে। পাঙাশ মাছটি এতই আকারে বড় ছিল এবং তাজা জ্যান্ত ছিল, বাগানো যাচ্ছিল না বলে তার জন্য সেটি প্রথমে মাঝখান দিয়ে একবার কেটে নিয়ে ফের একবার কেটে নিয়ে তিনটে অংশে ভাগ করে নিয়ে তারপরে সেটাকে কাটিং করা হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের কাটিংটা দেখে নাও। ভিডিওটা এবার কেমন হয়েছে তোমরা সব অবশ্যই কমেন্ট আমাকে জানাবে।